নাটক করতেছিস তোর সাথে?
ও জীবনে একটা টাকা কামাই কামাই করতে হয়ে একটা মানুষ বলে ছেলে, ও একটা ছেলে পুলিশে জানিয়েছে। বুধ আগে যদি জানতো ও এত অকর্ম হবে, ওই সওয়ালটাও আমি নিতাম না জীবন। তোর মরতে পারিস না তুই, তোর মরুন নাই রে। মানুষ এত বিষ খেয়ে মেয়ে মরে যায়, তুই মরতে পারিস না। তা ও বোধ মরে গেল আমি সবচেয়ে ভালো। যদি আমি বিধবা হয়ে যেতাম তাও বোধ আমি বাঁচতাম, তাও আমার একটা শান্তি হতাম, সওয়াল নিয়ে একটা চলে যেতাম। মানুষ মরে যায়, তুই মরতেও পারিস না। এই ভালো ভালো না, আমার জীবনে যা কষ্ট না পারে আমি সহ্য করতে না পারে আমি মরে যাচ্ছি। মানুষ বসে রয়েছে, বাইকে রয়েছে, তোর নাটক শুরু করছিস তুই, নাটক শুরু করছিস না? সভ্যতা তোর তোর নাচ লজ্জা তো নাই, সভ্যতা কোনো লাজ লজ্জা নাহের ভিতরে নাই। সভ্যতা হিজড়ে সুদা, ওর নাম তো বয়স করতাম হিজড়ে। মমদের হাতে তোর ধরে নিয়ে চলে যাবো, ওই পাটা থাক বাড়ি, পাটা থাইয়ের জীবনটা সুখে সুখে বড় পাড়ায়। নাটক করতেছিস আমার সাথে না? নাটক নাটক করতেছিস পাঠা আমার সাথে না? তোর মুখ নাকি পাঠার তুই দেখতেছিস না, তুই যাই তোর বাবার পেটাতে পারলে তুই আজকে এরকম হইতে পারতিস। যাই রে এখন, যাই রে। জীবনে এই গালটা দেনি, এটা দিতে আমার বাধ্য হয়েছে। যাই রে, আলাপ করবি না, যাই তোর জামা করবি যাইস না, তুই কাছে নেই তোর জামা কাপড় আমি বাল কাছে, তুই আমার সুপা দেখতে আসবি না কোনোদিন। মতন যাই যাই জানি আর পড়ে থাক, মুখ আবার দেখতেছিস,
তোর মুখ দেখতেছ না কেন আমার?
মরতে পারিস না তুই, মরণ আছে না কপালে।
তুই তো মরতে পারিস, তুই তো মরতে পারিস, হুম, তুই তো মরতে পারিস। তো আমার কথা কেন মরার কথা? তুই মর, তুই মর, তুই মর।
তুই মর গেছা, তোর তো সুখ কপালে না, তুই মরতে পারিস না।
আমার মরার কথা কিছু নেই। আমি কি জন্য মরতে যাবো?
যাই হোক, মাথা
আমি কি জন্য মরতে যাবো? তুই মর, তুই মর,
তোর জীবন সুখে তোর হয় না, তুই মরতে পারিস না।
তুই মর। আমার ফেলালি কে? আমার আমার কি জন্য ফেলালি?
তা আমার জামা প্যান্ট কিনছেন ভালো। এই তুই নাটক মারছিস, তুই তুই নাটক মারছিস আমার সাথে? হ্যাঁ, তুই যা আছে তুই যা করছিস শুনবি নাকি তুই? তুই নাটক মারছিস তুই আমার সাথে? জামা প্যান্ট দাও তোমার। তুই নাটক মারছিস? হুম, তোর ছেলে মারে মারলে কে মানে কিরে কি করলি যে, কি করলি তুই, যে কি করলি এগুলো, কি করলি যে, কি করলি এগুলো, কি করলি যে, কি করছিস এগুলো, এগুলো কি করলি?
বাল লাগছে না তো, বাল করবি নাকি তোমার সাথে?
নাটক মারাস আমার সাথে,
সুপা আসবে না তো, একেবারে তো যাইস না।
তুই নাটক মারিস তোর সাথে?
আয় বুদা ধর, বুদা ফাট হই না করাইস না। আমার সাথে একে বাড়ার বুদা সুদা এর সুদা না আমার তুই মানুষের কষ্ট মষ্ট বুঝিস না বুদা। মন কোন কি চল রেডি হবি, চল দেবো, যাও এর গায়ে।
দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
মানে কথা কথা শুনে আগুন জ্বলে পাঠায় না। হিজড়া আমার বাল কাপড় পরাই দিয়ে আর নাচতে পাঠাতে পারো না পাঠারে।
তুই বাড়ি থাকতিস না? হ্যাঁ।
আমার জীবনটা শেষ করে ফেলালো মনে হয়। কি যে বিয়ে করে তোমার কপাল লাগে গেল।